মেগা কমিউনিটি টয়লেটের শিলান্যাস। বুধবার শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে খড়িবাড়ি ব্লকের বিভিন্ন স্থানে কমিউনিটি টয়লেটের শিলান্যাস করলেন মহকুমা পরিষদের বনভূমি কর্মদক্ষ কেশরী মোহন সিংহ। জানা গিয়েছে, খড়িবাড়ি ব্লকের বিভিন্ন স্থানে মোট দশটি কমিউনিটি টয়লেট তৈরি করা হবে, যার মধ্যে আটটি নতুন এবং দুটি রিপেয়ার করা হবে। এই কাজের জন্য প্রায় চল্লিশ লক্ষ টাকা ব্যয় করা হবে। কর্মদক্ষ কেশরী মোহন সিংহ জানান, বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন অনুষ্ঠান, বাজারঘাট ও বিভিন্ন জায়গায় শৌচকর্মে যাতে কোনো রকম মহামারী না ছড়ায়, তাই বিভিন্ন স্থানে কমিউনিটি টয়লেট বসানো হচ্ছে। উপস্থিত ছিলেন খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষা মনিকা রায় সিংহ, খড়িবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান পরিমল চন্দ্র সিংহ সহ অন্যান্যরা। Bureau report, Khoribari Times.
আজকে আমরা শিলিগুড়ি মহকুমার পক্ষ থেকে খড়িবাড়ি, বুড়াগঞ্জ এবং রানীগঞ্জ অঞ্চলে আটটা আমরা কমিউনিটি টয়লেট শুভ সূচনা করলাম এবং দুইটি রিপেয়ারিং। আনুমানিক চল্লিশ লক্ষ টাকা ব্যয় এই কমিউনিটি টয়লেটগুলো হবে। বর্তমান যা পরিস্থিতি, মানুষের বিভিন্ন জায়গায় যেমন বাজারে বা বড় কোনো মন্দিরের অনুষ্ঠান হচ্ছে, সে হিসাবে বর্তমান যে পরিস্থিতি, মহামারী যেন না হয় বা কোনো রকম আবর্জনা না ছড়ায়, স্বচ্ছতার প্রতীক আমরা বিভিন্ন জায়গায় কমিউনিটি টয়লেটগুলো করি।
দাদা, একটা দেখা যাচ্ছে যে শিলান্যাসের আগে প্রতিনিয়তই বোর্ড থাকছে না, কি বলবেন এই বিষয়ে?
এটা হচ্ছে প্রত্যেকটা আমাদের যারা শিলিগুড়ি মহকুমার প্রত্যেকটা ডিসপ্লে বোর্ড থাকে, কিন্তু এজেন্সির গাফিলাতির জন্য এরা করতে পারছে না। এরা আমরা নিশ্চয়ই এই ব্যাপারটা আগামীতে দেখব।
এজেন্সি এর আগেও তো সেমই ঘটনা ঘটছে।
সেটা হয়েছিল, যেমন আমরা একটা চার্চে একটা প্রোগ্রামে বোর্ড ছিল না আমাদের, পরবর্তী যখন আর একটা স্টেপে করা হলো তখন বোর্ডটা ছিল, কিন্তু মানে কি বলবো, এটা এজেন্সিতে খুবই গাফিলতা। নিশ্চয়ই এর পরবর্তীতে আমরা যদি ডিসপ্লে বোর্ড না থাকে তাহলে কোনো শিলান্যাস করবো না।
কোন এজেন্সির বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে?
অবশ্যই এদেরকে নোটিশ করা হয়েছে।